আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজকে ছাত্র এবং জনতার যে গণমিছিল ছিল, সেই গণমিছিলে উত্তরাতে কিন্তু শিক্ষার্থী, পুলিশ এবং আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এখানে কিন্তু গুলির গুলি বর্ষণ হয়েছে এবং এখানে কিন্তু শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে। এই সম্পর্কিত ডেইলি নিউজ সংবাদ প্রকাশ করেছে, সেখান থেকে বিস্তারিত আপনাদের পড়ে শোনাচ্ছি। উত্তরায় বিক্ষোভকারীদের উপর আওয়ামী লীগ পুলিশের হামলা, গুলিবিদ্ধ। রাজধানীর উত্তরায় বিক্ষোভকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগ নেতা কর্মীদের পাল্টাপাল্টি ধা পাল্টাপাল্টি ধা পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। এক পর্যায়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল নিক্ষেপ করেছে পুলিশ। উত্তরায় জমজম টাওয়ারের সামনে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের এ ঘটনা ঘটে। এছাড়াও উত্তরায় এগারো নং সেক্টরেও সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। শুক্রবার দুই আগস্ট বিকেল সাড়ে চারটায় উত্তর জমজম টাওয়ারের মোড় ও এগারো নং সেক্টর মাইলস্টোনের সামনে গণমিছিলের সময় এ সংঘর্ষ হয়। তাদের এই কর্মসূচি সামনে রেখে পুলিশ ও আওয়ামী লীগের সমর্থকরা উত্তরা এগারো নম্বর সেক্টরের জমজম টাওয়ারের সামনে অবস্থান নেয়। অন্যদিকে শিক্ষার্থীরা মাইলস্টোন কলেজের সামনে অবস্থান নেয়। বিকেল সোয়া চারটার পর আওয়ামী লীগের সমর্থকরা মাইলস্টোন কলেজের দিকে থাকা শিক্ষার্থীদের ধাওয়া দেন। শিক্ষার্থীরাও পাল্টা ধাওয়া শুরু করেন। এ সময় পুলিশ ও শিক্ষার্থীদের ধাওয়া দেয় এবং সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। এ সময় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শিক্ষার্থীদের গণমিছিলকে কেন্দ্র করে পুরো উত্তরা এলাকায় পুলিশের অতিরিক্ত নিরাপত্তা ছিল। মিছিলের এক পর্যায়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এ সময় পুলিশকে ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুড়তে দেখা যায়। জমজম টাওয়ারের সামনে সড়কে আওয়ামী লীগ সমর্থক ও পুলিশের অবস্থান রয়েছে। অন্যদিকে শিক্ষার্থীরা সেক্টরের বিভিন্ন সড়কে ছড়িয়ে পড়েছেন। এ ঘটনায় উত্তরা এগারো নং সেক্টরে এক নং রোডে অবস্থিত ভুবন লন্ড্রি হাউসের মালিক দুলাল হাওলাদার গুলিবিদ্ধ হয়েছেন এবং তার পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির এক শিক্ষার্থী গুলিবিদ্ধ হওয়ার একটি সংবাদ পাওয়া গেছে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিশেষ করে আজকে কিন্তু শুধুমাত্র উত্তরাতেই নয়, তার পাশাপাশি আমরা দেখেছি যে হবিগঞ্জে পুলিশ আন্দোলনকারীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরকমভাবে সারা বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় উত্তরাতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হেলমেট পরে গুলি, এই ধরনের সংবাদ এসেছে। রণক্ষেত্র খুলনা বিশ্ববিদ্যালয় এলাকা, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয় এলাকাতেও কিন্তু ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। তার পাশাপাশি উত্তরায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ছাত্র জনতা জনতার গণমিছিলে জনসমুদ্র পরিণত কেন্দ্রীয় শহীদ মিনার, এরকম হেডিং দিয়ে কিন্তু অনেক সংবাদপত্র বাংলাদেশের সংবাদ প্রকাশ করেছে। চট্টগ্রাম মিছিল থেকে ছাত্রলীগকে ধাওয়া, পুলিশ বক্স ভাঙচুর, ঢিল সাজোয়া জানে। অর্থাৎ চট্টগ্রামেও কিন্তু ভয়াবহ আকার ধারণ করছে এই সংঘর্ষ। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোতে আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।